আজকে যে রেসিপিটা বানাবো সেটা কোনো হেভি মিলও না, আবার কোনো স্ন্যাকও না। এটা একটা টাইপের সিজনিং যেটা আপনি যে কোনো খাবারের ওপর ইউজ করতে পারেন, যাতে ওটা একই টাইপের টেস্ট না করে। প্রথমে গ্যাস অন করে একটি জায়গায় 1-2 পিস নিয়ে নেব শুকনো লঙ্কা, নেব তার সাথে অনেক কটা রসুনের ক্লোভস, 5 থেকে 8 পিস মতন এনাফ। আমি এখানে চপড আমন্ডস ইউজ করেছি because আমার কাছে এটাই অ্যাভেলেবল ছিল, বাট এই রেসিপিটা বেস্ট ইউজেজ হচ্ছে বাদাম নিয়ে, যেগুলো নর্মাল পাওয়া যায়। দিয়ে দেবো তাতে হাফ কাপ বুন্দি। বুন্দি এমন একটা স্ন্যাক যেটা অলরেডি পাওয়া যায় মার্কেটে, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। বাট যদি না পান আর বুন্দিটা বাড়িতেই বানাতে চান তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, আমি সেটার উপরেও একটা রেসিপি দেখাবো আপনাকে কি করে বুন্দিটা বানাতে হয়। সেটাকে একটু ভালো করে নেড়ে নেব। এবার কড়াতে শুকনো আছে ভেজে নেবো আর কি। অনেকক্ষণ ভাজার গন্ধ ছাড়তে শুরু হবে, একটা মিক্সার জারে নামিয়ে নেব। দিয়ে দেবো তাতে হাফ টিস্পুন সল্ট, দেবো তার সাথে 1 চামচ চিলি পাউডার, আর সেটাকে ড্রাই গ্রাইন্ড করে নেবো ফর 20 সেকেন্ডস। ওর থেকে বেশি প্লিজ করবেন না, তাহলে জিনিসটা একদম ভালো টেস্ট করবে না। ব্যাস রেডি আমাদের গার্লিক সুখা চাটনি। ইউজ করে দেখবেন সব কিছু খাবারের ওপর, আর ডেফিনেটলি জানাবেন কেমন লাগলো রেসিপিটা।